মেধা অন্বেষণ পরীক্ষার রাজ্যের মেধা তালিকায় একাধিক স্থান পেল কালীরহাট ঠাকুর পঞ্চানন নার্সারি স্কুলের এগারো জন পড়ুয়া। বাবা মায়ের পাশাপাশি স্কুল তথা ধূপগুড়ির নাম উজ্জ্বল করো এগারো খুদে পড়ুয়া। এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে ওই এগারো জন মেধাবী পড়ুয়াকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথিদের হাত দিয়েই সংবর্ধনা প্রদান করা হয়। ধূপগুড়ি মাগুরমারি এক গ্রাম পঞ্চায়েতের কালীরহাট ঠাকুর পঞ্চানন নার্সারি স্কুল বরাবরই পড়াশোনা এলাকায় সুনাম অর্জন করেছে। জানা যায় ওই স্কুলের উনত্রিশ জন পড়ুয়া এবার ইংলিশ ট্যালেন্ট হান্ট এবং ম্যাথামেটিক্স ট্যালেন্ট হান্ট পরীক্ষায় অংশগ্রহণ করে, যাদের মধ্যে ঠাকুর পঞ্চানন নার্সারি স্কুলের চতুর্থ শ্রেণীর নিকিতা রায় এবং বিউটি রায় একশো নম্বরের মধ্যে নিরানব্বই নম্বর পেয়ে রাজ্যে দ্বিতীয়, রোহিত রায় পঁচানব্বই নম্বর পেয়ে রাজ্যে ষষ্ঠ, অর্পিতা রায় এবং জয়শ্রী রায় চুরানব্বই নম্বর পেয়ে সপ্তম স্থান এবং নিতাই রায় তিরানব্বই নম্বর পেয়ে রাজ্যে অষ্টম স্থান অধিকার করে। অন্যদিকে ওই স্কুলেরই দ্বিতীয় শ্রেণীর পড়ুয়া দর্শনা ইংরেজিতে রাজ্যে তৃতীয়, অরণ্যা রায় সপ্তম এবং দীপন রায় ইংরেজি এবং অঙ্কে রাজ্যে নবম স্থান অধিকার করে। শুধু তাই নয়, স্কুলের প্রথম শ্রেণীর পড়ুয়া অরূপ সরকার এবং রণজিৎ দাস অঙ্কে একানব্বই নম্বর পেয়ে রাজ্যের মেধা তালিকায় দশম স্থান অধিকার করে। একদিকে শিক্ষার্থীদের মেধার বিকাশ এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে রাজ্যব্যাপী প্রতি বছর ট্যালেন্ট হান্ট সার্চ এক্সামিনেশনের আয়োজন করে নবপরিবর্তন ধারা নামে একটি সংস্থা। একদিকে বিদ্যালয়ে পড়ুয়াদের ফলাফল দেখে খুশির হাওয়া স্কুল কর্তৃপক্ষ তথা স্কুল পড়ুয়া এবং অভিভাবকদের মনে, অন্যদিকে আনুষ্ঠানিকভাবে আজ মেধাবী পড়ুয়াদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে আয়োজন করে বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার প্রধান বনশ্রী রায়, উপপ্রধান শ্রীবাস চন্দ্র রায়, নবপরিবর্তন ধারা chief convener Ganesh Chandra Roy, Dhupguri block organiser Subhash Roy, এলাকার পঞ্চায়েত সদস্য এবং সদস্যরা ছাড়াও বিদ্যালয়ের পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাগণ। দেখুন একবার সেই ছবি পাবলিক টিভি বাংলার পর্দায়।
নিকিতা রায়,
আচ্ছা, কোন স্কুলে পড়াশোনা করো?
কালীরহাট ঠাকুর পঞ্চানন নার্সারি স্কুল।
কি পরীক্ষা দিয়েছিলে তুমি?
আমি All Bengal Talent Hunt examination পরীক্ষা দিয়েছি।
কি সাবজেক্ট?
ইংলিশ।
কি ফলাফল হয়েছে? কত পেয়েছো?
না, হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন।
আচ্ছা, কোনো রাজ্যে কোনো স্থান পেয়েছো কি?
হ্যাঁ, দ্বিতীয়।
কি স্থান পেয়েছো? দ্বিতীয়। পড়াশোনার পেছনে কে সব থেকে বেশি সাহায্য করে?
মা বাবা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা।
এই উনত্রিশ জন ছাত্রছাত্রীর মধ্য থেকে এগারো জন ছাত্রছাত্রী রাজ্য স্তরে দ্বিতীয় থেকে শুরু করে দশম স্থানের মধ্যে রয়েছে। এটা আমি বিদ্যালয়ের পক্ষ থেকে প্রথমবারের মধ্যে আশা করিনি, কিন্তু যখন শুনলাম এবং রেজাল্ট দেখে জানতে পারলাম যে আমাদের আমাদের বিদ্যালয়ের এতগুলি বাচ্চা র্যাঙ্ক করেছে রাজ্য স্তরে, শুনে খুব আনন্দ লাগলো এবং এই রেজাল্ট দেখে আমি খুব মুগ্ধ।
পরীক্ষার যে কথাটা, সেটা কোথা থেকে জানতে পেরেছেন এবং কিভাবে প্রস্তুতি নিয়েছিলেন?
আমরা এই স্কুলের থেকেই জানতে পেরেছি, ঠাকুর পঞ্চানন নার্সারি স্কুলের থেকে, প্রিন্সিপালের কাছ থেকে জানতে পারার পরে আমরা এখান থেকে প্রিপারেশন নিয়েছি এক্সামের জন্য।
আচ্ছা, আর আজকে কি করা হলো এখানে?
আজকে যে বাচ্চারা যে ট্যালেন্ট হান্ট পরীক্ষায় যে স্থান পেয়েছে আর কি, সেই কারণে এখানে আমাদের ছোট্ট করে অনুষ্ঠান করা হচ্ছে, এই জন্যই এখানে আসা।
হুম হুম তাদেরকে সংবর্ধিত করা হলো?
হ্যাঁ, করা হচ্ছে।
Beauty Roy.
আচ্ছা, কি পরীক্ষা দিয়েছিলে তুমি?
All Bengal Talent Hunt Examination.
কোন স্কুলে পরীক্ষা দিয়েছিলে?
Dhupguri High School.
আচ্ছা, আহ, তো এই পরীক্ষার পিছনে সব থেকে বেশি সাহায্য কে করেছিল তোমাকে?
মা বাবা আর স্কুলের শিক্ষক শিক্ষিকা।
আচ্ছা,
ধূপগুড়িতে যত ছাত্র পার্টিসিপেট করেছিল তার মধ্যে এই স্কুল থেকে সবচেয়ে বেশি র্যাঙ্ক করেছে। নাইনটির অ্যাবভ থাকলে আমাদের যে র্যাঙ্ক হয়, স্কুলে টোটাল এগারো জন র্যাঙ্ক করেছে। তাদের স্কুল থেকে আজকে একটা মানে মিনি ফাংশন করা হয়েছে সম্বর্ধনা দেওয়ার জন্য, এ আসতে বলেছিল, এই জন্য আসছে। গ্রামগঞ্জ থেকে যে বাচ্চাগুলো উঠে আসতেছে, শহরের বাচ্চাগুলো টেক্কা দিচ্ছে। অনেক ঝাঁ চকচকে বিল্ডিং, তারপরে শহরের পরিবেশ, সেখান থেকে মানে আমরা যদি কম্পেয়ার করি গ্রামের ছাত্রদের বা স্কুলের, তাহলে গ্রামের ছাত্ররা এগিয়ে রয়েছে।
তো শ্রেণী।
স্কুলে কীরকম পড়াশোনা করে শিক্ষক শিক্ষিকারা?
ভালো।
বড় হয়ে কি হতে চাচ্ছ?
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বড় হয়ে কি হতে চাচ্ছ?
ডাক্তার।
ডাক্তার হতে চাচ্ছ।
কেন ডাক্তার কেন? অনেকে তো শিক্ষক হতে চায়, পুলিশ হতে চায়, অনেকে অনেক রকম হতে চায়, তুমি ডাক্তার কেন হতে চাও?
চিকিৎসা করবো মানুষের।
আচ্ছা, মানে প্রত্যেকটি মানুষের চিকিৎসা করবে, তাই তো?
নবপরিবর্তন ধারার তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাবো যারা কৃতি ছাত্রছাত্রী রয়েছে এবং যারা র্যাঙ্ক করতে পারেনি কিন্তু অংশগ্রহণ করেছে তাদের সবাইকে সাধুবাদ জানাবো, শুভেচ্ছা জানাবো। তবে ঠাকুর পঞ্চানন নার্সারি স্কুল কালীঘাট, এরা খুব সুন্দর একটা পরিকাঠামোর মধ্য দিয়ে তারা পঠন পাঠনটা করেছেন বলেই আজকে এই রেজাল্টটা হয়েছে। সম্ভবত এবারে এরা প্রথম অংশগ্রহণ করেছে, এর আগে এরা এই সুযোগটা নেয়নি বা পায়নি কোনো কারণে। এবার এসেছিলাম, আমার বন্ধু প্রতিম যে প্রিন্সিপাল রয়েছে নিরঞ্জন রায়, তাকে বলার পর তিনি সম্মতি দিয়েছেন এবং তার উনত্রিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, তার মধ্যে রাজ্যব্যাপী এগারো জন পজিশন পেয়েছে। এটা একটা বড় কৃতিত্ব, সারা উত্তরবঙ্গের মধ্যে একটা বড় কৃতিত্ব।
ইংরেজিতে রাজ্যে সপ্তম স্থান অধিকার করেছে, ছয় নাম্বার পেয়ে রাজ্যে সেকেন্ড র্যাঙ্ক করেছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে। এর পরবর্তীতে অর্পিতা রায় ইংরেজি সাবজেক্টে রাজ্যের সপ্তম। তার পরবর্তীতে আর একজনের জন্য জোরে হাততালি, বিউটি রায়, যে রাজ্যে ইংরেজি। ধন্যবাদ বিউটি রায়কে। এর পরবর্তীতে হাততালি হবে, ওর জন্য একটা হাততালি। রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে ইংরেজি সাবজেক্টে, ওর ওর প্রাপ্ত নম্বর তিরানব্বই স্থান অধিকার করেছে। তো বিদ্যালয়ের এই এগারো জন।